আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? সবাইকে Db Foundation Bangladesh এর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। প্রতিনিয়ত তোমরা তোমাদের প্রিয়জনের সাথে ফোনে কথা বলে থাকো, তো কথা বলার তালে তালে যদি তোমার প্রিয়জনের প্রিয় গানটি ব্যাকগ্রাউন্ডে প্লে থাকে তাহলে কেমন হয় একবার ভেবে দেখো। তো যাই হোক, ফোনে কথা বলার সময় কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে সে প্রসেস শেখাবো আজ তোমাদের। তো চলো ভিডিওর প্রসেসে যাওয়া যাক। তো এর জন্য তোমাকে যে কাজটা করতে হবে, প্রথমে তোমার ফোনের প্লে স্টোরে প্রবেশ করবে। প্লে স্টোরে প্রবেশ করার পরে সার্চ বক্সে লিখবে মিউজিক কল প্লেয়ার। এটা লিখে সার্চ করার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে এটা ইনস্টল করবে। এটা ইনস্টল করার পরে ওপেন করবে। ওপেন করার পরে দেখবে কন্ট্যাক্টের মতন একটা আইকন আছে, এখানে প্রেস করে তুমি যাকে ফোন করতে চাও তার নাম্বারটা সিলেক্ট করবে। ধরো আমি আমি একটা নাম্বার সিলেক্ট করছি, দেখো। তারপরে এই উপরে যে একটা আইকন, এই আইকনটার উপরে প্রেস করে তোমার প্রিয়জনের গানটা তুমি এখান থেকে সিলেক্ট করবে। তোমার ফাইল ম্যানেজার যেখানে গান গানটা আছে সেখান থেকে তুমি সিলেক্ট করবে। তো আমি ফান্ডামেন্টালভাবে এখান থেকে একটা গান সিলেক্ট করে নিচ্ছি। তুমি ব্যাকগ্রাউন্ডে কতটুকু সাউন্ডে তুমি এটা রাখতে চাও এখান থেকে সাউন্ডটা কমিয়ে, I mean তুমি যখন কথা বলবে তখন কথা বলার তালে তালে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এভাবে বাজতে থাকবে। তুমি যতটুকু তোমার পছন্দ মতো সাউন্ডটা তুমি এখান থেকে দিয়ে দিতে পারবে। তারপরে তুমি জাস্ট এই কল আইকনে প্রেস করে সরাসরি কল করবে। তো দেখো কল কিন্তু অটোমেটিক চলে যাবে। এই যে তুমি যে কোনো একটা সিম থেকে তখন তুমি কল দিতে পারবে। কল দিলেই ব্যাকগ্রাউন্ডে গানটা অটোমেটিকলি বাজতে থাকবে। তো বন্ধুরা, আসলে এটা খুবই মজার, কারণ তুমি যখন ফোনে কথা বলবে তোমার প্রিয়জনের সাথে তখন যদি তার পছন্দের গানটা ব্যাকগ্রাউন্ডে খুব স্লোভাবে বাজতে থাকে কথা বলার তালে তালে তাকে, তাহলে কিন্তু কথা বলার মজাটা একটা আলাদা। তো বন্ধুরা, আজকের আর নয়, সবাইকে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যদি আমাদের ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।